ইতিহাস কাকে দিয়েছে? এজিদকে দেয় নাই। ময়দানে কারবালায় আওলাদে রাসূল শহীদ হলেও আওলাদে রাসূলের শাহাদাত এটাই হচ্ছে সর্বোচ্চ সম্মান এবং এটাই হচ্ছে জীবন, এবং সেটা দিয়ে আজ পর্যন্ত আওলাদে রাসূল কিয়ামত পর্যন্ত এই যে বিশাল সম্মান পাচ্ছে, এর চেয়ে বড় লাভ আর কি আছে? বড় করে বলুন সুবহানাল্লাহ। আর ইয়াজিদ, ইয়াজিদের অবস্থা কি? আপনি যদি এই এখানে মাইকে এসে শপথ করেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, এই সময় দুনিয়ার বুকে যত মানুষ নামক প্রাণী বেঁচে আছে, এখানে একজনের নামে ইয়াজিদ নাই, একজনের নামও ইয়াজিদ নাই। এই কসমের কাফারা দিতে হবে না, কসমটা সত্য হবে যে এবং না হবে না। শুধু তা নয়, অনেক সময় মানুষ কুকুর বিড়ালের নাম রাখে, যারা এভাবে আহলাদের জন্য কুকুর পালা শরীয়ত মতো না যায়, প্রতিদিন নেক আমল কমে যাবে, হাদিসে পাকে আছে। এরপরও অনেকে পালে আর নামও দেয়, সেই কুকুর বিড়ালের নামও কেউ এজিদ রাখে না, কারণ তারা বলে এত আনন্দ করে পালতেছি, এইটাকে এই নাম রেখে কেন আমি খামোখা ঝুঁকিতে ফেলবো? কারণ এই সুন্নি মুসলমানরা যদি এজিদ নামক কুকুর বিড়ালকেও পায়, বলে আসলটা তো পাবো না, এটাকে হলেও কিছু মেরামত করে দেখি। আমাদের দেশে কুশপুত্তলিকা দাবা করে না, আমরা দেখেছি লালদিঘির ময়দানে কুশের একটা কুশপুত্তলিকা বানালো। কুশপুত্তলিকা কি? যে জোহরের কর্নাটকের একটা সিরা, একটা কোট আর একটা সেরা প্যান্ট, আর রাস্তার যে কাগজগুলো এগুলো ভিতরে ঢুকায়, তারপর একটা বাঁশ ঢুকায় দিয়ে জুতা স্যান্ডেল সব পরাই দিয়ে জুতা স্যান্ডেল মারা, লাথি মারা। কি করতেছ? বলে বুশকে লাথি মারতেছি। কোথায় বুশ তো, কোথায় তোমরা? বলে আসলটা তো পাবো না, এরকম একটা বানাই হলেও জাল মারতেছি। তো পুরস্কার তো স্পষ্ট।
আপনি যত সাবান দিয়ে ধুতে চেষ্টা করুন, আপনি কয়লাকে যদি সাদা দবদবে সাদা লাক্স সাবান দিয়ে ধুতে থাকেন, এক পর্যায়ে দেখবেন সেই সাদা লাক্স সাবানটি কালো হয়ে গেছে। কয়লা দিলে, সবাই বলেন না, কয়লা দিলে ইয়াজিদ ইতিহাসে কয়লা হয় নাই, এদিক বাস্তবেও কয়লা হয়ে গেছে। আব্বাসী খেলাফতের সময় ইয়াজিদের কবর খনন করা হয়েছিল, সেখানে কিছু কয়লা পাওয়া গেছে, আর কিছু পাওয়া যায়নি।